الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। পশু পাখি সবাই বলে আজ আমাদের খুশির দিন, ধরার মাঝে তশরিফ আনলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো নবী নূর নবী দেখা দেন কেবার, দেখিতে সেই নূরের সুরাত ডাকি বারে বার। নবীজি আল্লাহ আল্লাহ ও আল্লাহ দেখা দিয়া শান্তি কর নবী আমাদের জীবন, রাহমাতাল লিল আলামিন আমরার জীবনের জীবন। নবীজি আল্লাহ আল্লাহ ও আল্লাহ। রহমত বরকত লইয়া নবীজি আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম।
কারবালায় শহীদ হবে জেনে সফরদ করেন যিনি আপন নাতিকে। সালাম জানাই ওই নবীজিকে, আমরা সকল উম্মত মিলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল নবীজি। ওগো উম্মতের দরদি আমার, উম্মতের পাগল বানাইয়া রইলেন গো রোজায় ঘুমাইয়া। দেখা দেন একবারের লাইগা, দেখিব নয় ভরিয়া। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব শুহাদায়ে কারবালা হযরত ইমাম হোসাইন জান দেনে কি হালাত পেলা হোসলাম মুস্তফা জানে রহমত পে লাম শমে বজ মে হেদা ইয়া পাকে পাঞ্জাতন লাখ সালাম, ইয়া পাক পাঞ্জাতন ইয়া হাসান শাহ হোসেন লাখ সালাম, ইয়া হাসান শাহ হোসেন। কারবালার কুরবানি স্মরণ প্রাণ ভরে بلغ العلا بكماله كشفت بجماله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাবুদ আল্লাহ একটু রহমতের নজর করে তাকিয়া দেখেন গো আল্লাহ, এই দৌলতপুর জামে মসজিদে পবিত্র জিলহজ মাসের চতুর্থ জুমার নামাজ আদায় করে আমার প্রাণপ্রিয় মুসল্লি মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালীর আমার কত মা বোনেরা হাত বানাইছে আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিনায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আজকে আমাদের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা মুবারক আমার নবীজির দরবারে কবুল করো। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালিহিন নুজাবা নুকাবা আবদালা খিয়া সহ আউলিয়া কেরাম সহ আল্লাহ একজন মুমিন মুসলমান এক যাররা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে থাকলে আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ও আল্লাহ, জুমার নামাজের বয়ানে আমরা যা শ্রবণ করেছি তার উপর আমল করার তৌফিক দাও আল্লাহ। এখানে অনেকে হাত বাড়াইছেন যাদের জগতের মধ্যে মা নাই, এখানে অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে বাবা নাই। আল্লাহ অনেক এতিম আছে, মাও নাই বাবাও নাই। আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে একবারে সর্বহারা। আল্লাহ তাদের আম্মায় আব্বার কবরে আর আযাব দিও, তাদের আম্মায় আব্বার কবরে আর আযাব দি। আল্লাহ রাজীব মিয়ার বাবার জন্য দোয়া চাইছে আল্লাহ, এমন দিনে তার আব্বা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রে। আল্লাহ রাজীব মিয়ার আব্বার কবর নাজাতের ফয়সালা করো। ও দয়াল, আরেকটা মেয়ে মুস্কান জান্নাত আরোহী তার নাম নির্ধারণ করা হয়েছে। আল্লাহ মুস্কান জান্নাত আরোহীরে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মুস্কান জান্নাতের হায়াতে জিন্দিগিতে আল্লাহ সুস্থতার জিন্দিগি দান করো। আল্লাহ তার আম্মারে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দিয়া তার পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করো।
অনেকের পরীক্ষা এসেছে, পরীক্ষা দিবে আল্লাহ। ওমর আহমেদ চৌধুরী, আল্লাহ ওনার পরীক্ষার মধ্যে তুমি কামিয়াবি নসিব করো। রাব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে, গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে আমার একজন ডাক্তার খালাম্মা, ওনার নাতনি রেহনুবা তাসবিয়ানের জন্য দোয়া চাইছে, সেও পরীক্ষা দিবে। আল্লাহ তারও আপনি পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করেন। বিশেষ করে আমার মা জননী, উনি তিরিশ খতম কোরআন তেলাওয়াত করেছে, মনোয়ারা বেগম, আল্লাহ ওনার তিরিশ খতম কোরআন তেলাওয়াত আপনি কবুল ও মঞ্জুর করেন। সিরাজগঞ্জ থেকে ময়না খাতুন তার স্বামী এবং ছেলের জন্য দোয়া চাইছে, আল্লাহ ময়না খাতুনের স্বামী এবং ছেলেকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আমাদের মামুন ভাই ওনার সহধর্মিনীর জন্য দোয়া চাই, আল্লাহ তাদের মনের নেক মাকসুদগুলো পূরণ করেন। রাব্বুল আলামিন যে উদ্দেশ্য করে স্বামী স্ত্রীর জন্য দোয়া চায়, আল্লাহ তাদের মনের নেক নেক আশাগুলো পূরণ করেন। আমার আব্বা যেন দোয়া চাইছে, ওনার মনের নেক বাসনাগুলো পূরণ করেন। ইব্রাহিম তার খালাম্মার জন্য দোয়া চাইছে, আজকে পরীক্ষা দিতেছে, তার খালাম্মাকে কামিয়াবি নসিব করেন। এমনভাবে যারা যারা দোয়া চায় প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল ও মঞ্জুর করেন। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, বাড়িঘরের অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ বিশেষ করে ফরিয়াদ জানাই গো, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ ইমানদার মুত্তাকি হিসেবে কবুল করে নাও। আল্লাহ যারা মসজিদে সপ্তাহ সপ্তাহ মাসে মাসে দান করে প্রত্যেকের দানগুলা কবুল করে নাও। রাব্বুল আলামিন আমার আম্মা জান এখনো পর্যন্ত সুস্থ অবস্থায় আছে, আমার আম্মা জানকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ মরণ দিবেন দুঃখ নাই, তবে বেঈমান বানিয়ে মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়েন, আর আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।